বাঙালি মানেই কিন্তু একটু বেশি রসিকতা, আর এই রসিকতাটা বেশি প্রকাশ পায় মেলাতে। চারদিকে শীতের আগমনের বার্তা শুরু হয়ে গেছে, আর মেলা শুরু হবে না, এটা কিভাবে সম্ভব? দেখেন বাচ্চারা কিভাবে ডাম্পিং করছে, ও সরি, ডাম্পিং না, জাম্পিং করছে। আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে রওনা দিয়েছি মেলায়, আর কোন মেলায় যাচ্ছি সেটা দেখার জন্য চোখ রাখতে হবে পুরা ভিডিওতে। এই তো আমরা রিক্সা করে যেতে যেতে গরম নরম রেস্টুরেন্ট দেখলাম, যেটা কিনা দেখে আমার অনেক ভালো লাগছিল। রীতিমতো আমরা পৌঁছে গেছি আমাদের এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখান থেকে টিকিট সংগ্রহ করে আমরা লাইনে ছিলাম, যেই না ঢুকবো, ও মা গো মা, কি যে ভিড়! ঢুকবো না বের হব, বের হওয়ারও কোনো উপায় নাই, এখানে ঢুকতেই হবে। তো কি আর করার, যেহেতু টিকিট নিয়েছি, বাসা থেকে চলে এসেছি, সেহেতু ঢুকতেই তো হবে। একটার পর একটা স্টল দেখছিলাম, আর এখানে এই ভাইটা আমার সাথে অনেক বেশি মজা করছিল আর আমাকে রুটি মেকার দিয়ে রুটি বানিয়ে বানিয়ে দেখাচ্ছিল। যাই হোক, ভাইটা অনেক বেশি মজা করছিল। আর একটার পর একটা স্টল দেখছি, আর এখানে দেখেন, একটা জিনিস কিনলে আপনি পেয়ে যাবেন 10টা জিনিস ফ্রি। তারপরে চলে এসেছি আচার। আকর্ষণীয় মেলার যে পার্টটা সেটা হলো খাবারের। এখান থেকে একটা পপকর্ন নিয়ে নিলাম, কিছু আচারও নিয়ে নিয়েছিলাম। শীত যেহেতু শুরু হয়ে গেছে, শাল তো চাই। এখানে শালেরও কিন্তু স্টল ছিল, অনেক অনেক স্টল। আর ফার্নিচার কেন বাদ যাবে, হরেক রকমের ফার্নিচার ছিল, ছিল বাহারি সব ঘরের আইটেম, যেগুলো অনেক বেশি আকর্ষণীয় ছিল। কসমেটিক, ও মাই গড, এগুলো না হলে মেলা কি জমে? আর মাটির জিনিস। আমাদের দেশীয় সংস্কৃতি বর্তমানে জেনারেশনের সাথে পরিচয় করার জন্য এখানে বসেছিল মৃৎশিল্পেরও দোকান। আর এই দেখুন, এখানে এই যে পাকিস্তানি দোকানটা, এই দোকানটায় তো অনেক বেশি অ্যাট্রাকটিভ প্রোডাক্ট ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল। আর যেহেতু আমরা সন্ধ্যাবেলা গেছিলাম, এর জন্য আমরা বাসা থেকে নাস্তাও করে যাইনি। যেই না খাবার দেখলাম, ইঁদুরগুলোও পেটের ভিতর দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, খাবার নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা খাবার ফিনিশ করে আমরা একটার পর একটা স্টল ভিজিট করছিলাম, দেখছিলাম দামটা কেমন, কিন্তু বাইরের তুলনায় দামটা একটু বেশি ছিল, এর জন্য তেমন কিছু কিনিও নি। খুব ভালো লাগছিল স্টল ঘুরে ঘুরে দেখতে। আমি এখান থেকে আমার জন্য একটা ফিঙ্গার রিং নিয়েছিলাম, যেটার মূল্য ছিল মাত্র 100 টাকা। 100 টাকা আমি অনেক হ্যাপি ছিলাম। আর এখানে তো বসে গেছে বাইস্কোপের মেলা, যেটা আমি যখন ছোটবেলায় মেলায় যেতাম তখন আমি এই জিনিসগুলো দেখেছি আর অনেক মজা পেতাম। এখন আমার বাচ্চাকে দেখাতে পেরে আমারও অন্যরকম ফিল কাজ করছিল। তা আপনারাও যারা এই মেলার আশেপাশে আছেন, তারাও কিন্তু বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন এরকম খোলামেলা মেলা থেকে, তাতে বাচ্চাদেরও খুব ভালো লাগবে। কথা বলতে বলতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ঠান্ডা লেগেছে, এর জন্য কথা একটু অন্যরকম হয়ে যেতে পারে। কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।